পশ্চিমবঙ্গের বুকে এই প্রথম কেউ তিনশো নব্বই টাকায় শিরোহী ছাগল দিচ্ছে।
হ্যাঁ,
এটা এটা ভাবাই অবাক করার বিষয়। তাহলে এই ছাগলের দাম লোকে সাতশো সাড়ে সাতশো টাকা কিলো বিক্রি করে, আপনার কাছে কত করে পাওয়া যাবে?
আপনার বুঝছে, আমার কাছে এটা ছশো টাকা দাম।
ছশো টাকায় দেবেন আপনি বাঘা তোতাপুরি?
তা আপনার যান পাঁচশো আশি টাকা করলাম আপনার খাতিরে।
পাঁচশো আশি টাকায় ছাগল দেবেন?
হ্যাঁ হ্যাঁ, বাঘাতো তারপরে
আমরা আজ এসেছি মুর্শিদাবাদ জেলার হাটপাড়ার জেএসকে গোট ফার্মে, যে ফার্মে আমরা দেখতে পাচ্ছি প্রচুর ছাগল রয়েছে, শিরোহী, বিটেল, বারবারি, গুজরি, তোতাপুরি, সমস্ত রকম ছাগল তিনি এই ফার্মে আনেন এবং নিয়ে এসে বহু ফার্মারদের তিনি ওয়েস্ট বেঙ্গলে ছাগল ফার্মারদের ছাগল দেন। আজ সেই ফার্মেই আমরা আপনাদের ছাগলের কোয়ালিটি দেখাবো, ছাগলের ফার্মারের সঙ্গে পরিচয় করাবো এবং ছাগলের কোন ছাগলের কেমন দাম সেটা আপনাদের দেখাবো।
কল।
দাদা, আপনার পরিচয়টা যদি একটু দেন।
আমার দাদা, আমার নাম মুর্শিদাবাদ বাড়ি। আমার মুর্শিদ, আমার নাম হচ্ছে খোসালম।
আপনার বাড়ি মুর্শিদাবাদ, আপনার নাম?
আমার বাবার নাম হচ্ছে আলী শেখ। বাবার নামেই এখন farm হচ্ছে।
আচ্ছা, কত বছর ধরে করছেন এই ব্যবসা?
বাবার মোটামুটি আপনার লকডাউনের পর মোটামুটি চার বছর বছর।
বছর চারেক হয়ে গেল।
যে কোনো ব্যবসা করার আগে অবশ্যই সেটা যাচাই করে নেবেন, কারণ প্রত্যেকটি ব্যবসা ঝুঁকি সাপেক্ষ।
দাদা, আপনার কাছে বর্তমানে কি কি ধরনের ছাগল রয়েছে?
আমার কাছে শিরোহী আছে, গুজরি আছে, বিটেল আছে, আজমেরি আছে, আপনার তোতাপুরি আছে। তোতাপুরির তিন কালার আছে, বাঘা তোতাপুরি, যে মায়াতা তোতাপুরি আছে, যমুনা তোতাপুরি আছে, আপনার বুঝতে পারছেন, বিটেল আছে, আর আপনার হচ্ছে যমুনাপুরি আছে আপনার।
আচ্ছা আচ্ছা, তো আপনি ছাগলগুলো আনেন কোথা থেকে?
আমি রাজস্থান থেকে, ডাইরেক্ট রাজস্থান আমার।
ডাইরেক্ট রাজস্থান থেকে নিয়ে আসছেন? আচ্ছা, ওয়েস্ট বেঙ্গলে যে লোকে পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো টাকা, ছশো টাকা, সাতশো টাকায় ছাগল বেচছে, আপনি এত কম দামে ছাগল দিচ্ছেন কিভাবে?
দেখেন দাদা, হচ্ছে যার যার পোষায়, যে যেমন দামে বিক্রি করে মাল, ডাইরেক্ট ডাইরেক্ট দাদা, আর পুরো আপনি আপনার ওপেন ভিডিও আপনাকে দেখিয়ে দেবো।
আচ্ছা, আপনি কি ডাইরেক্ট ওখান থেকে মাল আনছেন বলে দিতে পারছেন? আচ্ছা, আপনি রাজস্থান থেকে ডাইরেক্ট ছাগল তুলছেন এবং এখানে নিয়ে আসছেন।
আপনি যদি হ্যাঁ হ্যাঁ নিয়ে এসছি,
ওকে, কোয়ালিটি ঠিক থাকছে তো ছাগলের?
কোয়ালিটি দেখেন, কোয়ালিটি আপনাকে দেখাচ্ছি
ঠিক আছে, চলুন আমরা এক এক করে ছাগল দেখি এবং এর কোয়ালিটি নিয়ে আমরা একটু কথা বলি আর দাম নিয়ে জানি।
বাস। আচ্ছা
তো এটাই হচ্ছে দাদা আপনার farm, তাই তো?
হ্যাঁ দাদা, এটাই আমার farm.
এখন প্রচুর ছাগল দেখতে পাচ্ছি তো এই জায়গায়,
অনেক ছাগল এখন মোটামুটি এখন সত্তর উপরে আছে আপনার ছাগল।
সত্তরের উপর ছাগল।
হ্যাঁ ছাগল
আচ্ছা, তো মোটামুটি কেমন বয়স থেকে কেমন বয়স অবধি ছাগল থাকে আপনার কাছে?
দেখেন, আমরা হচ্ছে দুধ ছাড়া বাচ্চা থেকে আনি, হচ্ছে দুধ ছাড়ে আপনার তিন মাস পর, তিন মাসের পর থেকে আমরা যত ছাগল আছে আপনার নব্বই কেজি আশি কেজি যেরকম আপনি নেবেন অর্ডার দিতে হবে, কিন্তু ওপরে গেলে পঞ্চাশ কেজির ওপরে গেলে আপনাকে অর্ডার দিতে হবে, তাহলে সেরকম আমি মাল দেবো।
তিন মাসের পর থেকে? আচ্ছা,
আপনি এখানটায় খার্চি পাবেন, আপনার পাঠা পাবেন, এখানে মেয়ে ছাগল পাবেন, পোষার জন্য সব রকম আমার কাছে মাল পাবেন, সব রকম।
সব রকম রাখছেন। ওকে, তো মোটামুটি ওজন যদি জিজ্ঞাসা করি কত কিলো থেকে শুরু হয় আপনার কাছে?
আপনার আমার আমার এখান থেকে হবে পনেরো প্লাস,
পনেরো কিলো প্লাস। আচ্ছা, পনেরো কিলো থেকে আপ টু পঞ্চাশ কিলো অবধি সবসময় অ্যাভেলেবেল থাকবে।
হ্যাঁ পাবেন, থাকে
আর যদি পঞ্চাশ কিলোর ওপরে চাই তাহলে অর্ডার দিতে হবে।
তো অর্ডার দিতে হবে। হ্যাঁ, কিন্তু ধরেন তো চার দাঁত আট দাঁত হলে তো কেউ নিতে চাইবে না।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ওই ছাগল কারা নেয়? যারা
আমরা ধরেন দাদা বিচি না, কিন্তু যদি বলে আমরা পোষার জন্য আমরা মাল নেবো তাহলে এনে দেবো, কিন্তু ওই মাল হচ্ছে কাটাই, অ্যাকচুয়ালি কাটাই বিক্রি হয়, ওই কাটাই মাল না না দাদা, ব্রিডিং পাস।
কাটায়, আপনারা কি কাটিং পারপাস মাল আনেন? আনেন না, শুধু ব্রিডিং পারপাস মাল আনেন।
ওকে, তো আজকের আমরা দেখব ব্রিডিং পারপাস যে ছাগলগুলো দাদা ফার্মে এনেছেন সেই ছাগল। দাদা বলছেন তিনশো নব্বই টাকা থেকে ছাগল শুরু হবে, এটা সব থেকে বেশি আকর্ষণ।
হ্যাঁ আপনার অবশ্যই আপনাকে দেখাচ্ছি।
তা সেটা দিয়ে কি আমরা শুরু করবো দেখাটা? তাহলে চলুন আমরা সেই ছাগল থেকে স্টার্ট করি।
এইটা হচ্ছে সিরোহি, হ্যাঁ সিরোহি আপনার, এটা গাভিন আছে আপনার তিনশো নব্বই টাকা কেজি।
শিরোহি, এটা তো সামনে নিয়ে এসে দেখান।
এই যে কলে তিনশো নব্বই টাকা এই একটা সিরোহি তিনশো নব্বই টাকা।
গাভীন ছাগল তিনশো নব্বই টাকা দিচ্ছেন,
আর এই জন্য এই কোয়ালিটি হচ্ছে চারশো তিরিশ টাকা। আপনার কোয়ালিটির উপরে ডিপেন্ড।
কোয়ালিটির উপর ডিপেন্ড করছে।
আবার আপনাকে আগেই বলেছি, ভিডিওটার মধ্যে বলেছি, আপনার কোয়ালিটির উপরে ডিপেন্ড।
আচ্ছা, এটা তিনশো নব্বই কেন রেখেছেন?
এটা এটা গাভিন, আচ্ছা এটা একটু বয়স বেশি, এটা এটা ধাড়ি।
এটা গাভীন ছাগল। আচ্ছা
আর এটা হচ্ছে পাঠি,
আচ্ছা, এটা এখনো গাভীন হয়নি,
গাভিন আছে কিন্তু পাঠি হচ্ছে এটা বয়সটা কম সে কারণে।
এর বয়সটা কম।
আর এটা হচ্ছে ধাড়ি, তার মানে ধরেন আর বয়স দুবার তিনবার বাচ্চা দিচ্ছে সে কারণে আর রেটটা একটু কম।
ওকে, একটু সামনে নিয়ে এসে ছাগলটা একবার দেখি।
এটা গাভিন হচ্ছে হ্যাঁ তিনশো নব্বই টাকা।
একদম, এটা গাভীন আছে, এটা হচ্ছে তিনশো নব্বই পাওয়া যাবে। ওকে, এটা ছেড়ে দিন।
এটা ছেড়ে দিলাম। আর এটা হচ্ছে আপনার প্রথম, এটা হচ্ছে প্রথম প্রথম বাচ্চা দেবে, এটা গাভিন আছে তিন মাসের হচ্ছে।
এটা হচ্ছে চারশো তিরিশ টাকা, প্রথম বাচ্চা দেবে। ওকে,
এটা হচ্ছে কোয়ালিটির উপরে দাম হয় আপনাকে। আর আর হচ্ছে আপনার যে বয়স অনুযায়ী আপনার দাম হচ্ছে।
বাহ, হ্যাঁ
এটা হচ্ছে ধরেন তিনবার চারবার বাচ্চা দিচ্ছে সে কারণে দামটা কম।
হ্যাঁ,
এটা হচ্ছে এক প্রথম বাচ্চা দেবে সে কারণে চারশো তিরিশ টাকা আপনার।
ওকে। এবার এরপরে কোনটা দেখবো আমরা?
এটা সিরোহি, এটা হচ্ছে মেল, মেল হ্যাঁ এটা
এটা হচ্ছে শিরোহির মেল। বাহ, দারুণ দেখতে, যেমন কালার সেরকম গঠন। এ দাদা কি রকম দামে পাওয়া যাবে?
এটা হচ্ছে চারশো ষাট টাকা কেজি। আর আপনাকে আর একটা দেখাচ্ছি আপনার কম দামে সিরোহি, হ্যাঁ মেল কিন্তু আপনার আদাত কোয়ালিটি কোয়ালিটি দেখেন।
হ্যাঁ, আচ্ছা, কম দামে শিরোহী দেখি এবার। আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার চারশো তিরিশ টাকা কেজি, হ্যাঁ
এটা দেবেন চারশো তিরিশ টাকা কিলো। আচ্ছা, আর ওটা ছিল চারশো ষাট টাকা কিলো।
ষাট টাকা কেজি। এটা কোয়ালিটির উপরে নির্ভর দাদা। এই জানেন মালের কোয়ালিটি আপনি দেখেলেন, আপনার ওপেন ভিডিও হচ্ছে, এটা লুকিয়ে আপনার ভিডিও না, কোয়ালিটি দেখেন, বুঝতে পারছেন?
ওকে, হ্যাঁ হ্যাঁ, ঠিক, যেমন ছাগল থাকবে সেরকম দাম পাওয়া যাবে।
আপনার চারি ভিতরটা দেখেন সিরোহি কোয়ালিটি দাদা, ওই ধারে দাদা ওই ছাগলটার ফটোটা নেন, দেখান কোয়ালিটি দেখান।
ওই ওই ছাগলটা দেখো। হ্যাঁ, এই শিরোহিটা দেখুন, দারুণ দেখতে, যেমন চকলেট কালার সেরকম।
ওইটা মেল,
এই এটার দাম কিরকম দাদা?
ওইটা আপনার চারশো ষাট টাকা কেজি।
ওটা চারশো ষাট টাকা কিলো, সাড়ে চারশো টাকা দিয়ে দেবেন।
আপনার সাড়ে চারশো টাকা করবো জান, সাড়ে চারশো টাকা দিয়ে দেবো আপনার কথাই জান, আপনার ভিডিও বলে আপনার ছাড় আপনার।
ওকে, ঠিক আছে, চলুন তাহলে এবার আমার ফার্মারদের জন্য আর নতুন কি দেখাবেন বলুন।
এই দুটো হচ্ছে গুজরি, আপনার পিওর হচ্ছে একবারে খাসি, এটা আপনার হ্যাঁ একবারে পিওর আদাত আপনার, একবারে পুরো আদাত আপনার।
আচ্ছা, খাসি গুজরি, ওকে, আদাত আছে। আচ্ছা, এর বডি ওয়েট কেমন আছে?
মোটামুটি এইটা পঁয়ত্রিশ কেজি আছে, এটা মোটামুটি বত্রিশ কেজি ওইটা আছে
আচ্ছা, এর দাম কিরকম রাখছেন?
আপনার চারশো ষাট টাকা কেজি, এবারে পুরো খাসি। আপনি যদি দেখতে পান তা দেখিয়ে দিচ্ছি আপনার আদাত, হ্যাঁ এবারে খাসি, এই যে সাত মাস বয়স এটা আপনার, হ্যাঁ
চারশো ষাট টাকা কিলো আদাত। দেখি একবার। হ্যাঁ, এটা সাত মাস বয়স আছে। ওকে, তাহলে এবার আমরা কোন ছাগল দেখছি?
এটা হচ্ছে বিটেল,
বিটেল। বিটেল মানেই হচ্ছে এর চোখ সাদা হবে,
চোখ সাদা হবে। আর আপনার এই যে মুন্ডিটা বেশি হয়, আর আপনার এই যে লোমটা দেখেন না, এবারে ওরা হ্যাঁ খাড়া হিসাবে নেমে যায়।
এখানে বেশি হয়।
আর ওইটা দু দাঁত, আর এটা হচ্ছে আদাত, এই যে
এটা এটা ক দাঁতের ছাগল? দু দাঁতের ছাগল। ওকে, আর এটা এটা আদাত, একটু দেখিয়ে দেন।
এটা হচ্ছে আদাতের ছাগল, ঠিক?
আদাত। এটা মোটামুটি এটা তেতাল্লিশ কেজি ওয়েট আছে।
তেতাল্লিশ কেজি আপনার আদারটা, ঠিক আছে, দেখবো।
আপনি কাট, হ্যাঁ কাটায় ওজন করে দেখিয়ে দেবো আপনাকে।
আর এই ছাগলটা
মোটামুটি এটা পঁয়ত্রিশ ছত্রিশ কেজি ওয়েট আছে এটা।
পঁয়ত্রিশ ছত্রিশ। এবার বলুন তো দামের কথা, একটু দাম জেনে নিই।
হ্যাঁ, এটা আপনার পাঁচশো পঞ্চাশ টাকা কেজি এটা বিটেল।
সাড়ে পাঁচশো টাকায় কিলো। আচ্ছা, আর এটা একই রেটে রাখছেন?
ওইটাই আপনার একই একই রেটের
আচ্ছা, মেল আপনি সাড়ে পাঁচশো টাকা কিলো দিচ্ছেন।
মেল।
আমরা দাদা এটার ওজন দেখবো।
কাটাটা বাই করে নিয়ে তো
দেখতে পেয়েছেন একদম পঁয়ত্রিশ কিলো। দাদা মুখে যেটা বলেছে সেটাই ছাগল দেখিয়েছে। ছাগলটা দেখুন, দু দাঁতের ছাগল এবং এর পঁয়ত্রিশ কিলো ওজন আমরা একদম লাইভ দেখতে পেলাম। সাড়ে পাঁচশো টাকা কিলো তো দাদা দেবে। এবার আমরা সেকেন্ড ছাগলটা দেখবো। বেরিয়ে আয়,
আপনাকে দেখাচ্ছি আদাতের মাল এটা দাদা, আদাত,
দেখান। বাহ, এটা হচ্ছে আদাতের মাল।
এইটা আদাতের মাল। এটা আপনার আট মাস বয়স
আপনি এটা বলেছিলেন চল্লিশ কিলোর কাছে ওজন হবে।
হচ্ছে মোটামুটি একচল্লিশ বিয়াল্লিশ দেখেন,
দেখুন একচল্লিশ কিলো বিয়াল্লিশ কিলো ওজন এই ছাগলটা কিন্তু দেখা যাচ্ছে। এবারে সাড়ে একচল্লিশ কিলোর ওপরে এই ছাগলের ওজন আছে।
বিয়াল্লিশ কেজি হচ্ছে দেখেন দাদা।
দাদা দাদা মুখে যেটা বলেছে সেটা কিন্তু প্রমাণ হয়ে গেছে। ছাগল দেখে দাদা বলে দিয়েছে ছাগলের দাম কত।
কিন্তু আদাত দাদা আগে থেকে বলছি আট মাস বয়স, আট মাস দাদা।
এই এই আদার ছাগলের এত ওজন হলো কি করে? আট মাসে বিয়াল্লিশ কিলো ওজন, তার মানে তো এই ছাগলটা মোটামুটি একশো কিলো ওজন খুব তাড়াতাড়ি হয়ে যাবে।
হ্যাঁ মোটামুটি আপনার ধরেন আপনি যদি এইখান থেকে ধরেন আট আট মাস যদি ধরেন আপনি যদি এক বছর পোষেন একশো কেজি না হলে আপনাকে অত কথা বলবো না, নব্বই কেজি, নব্বই আপনাকে নব্বই বললাম।
আর এক বছর থাকলে একশো কিলো হয়ে যাবে। হ্যাঁ, নব্বই পঁচানব্বই তো হবেই, নব্বই কিলো হয়ে যাবে।
হ্যাঁ কেন কোটার কারিলা কোটা, হ্যাঁ
তো আমরা এবার দেখবো দাদা কোটা ছাগল। কোটা দেখলেই চিনতে পারবেন, চোখের পাশে এরকম লাল দাগ, কানটা ভাঁজ করা থাকবে, শিং থাকবে বেঁকানো এবং এর বডি লেন্থ থাকবে সোজা লম্বা, এবং পায়ের সামনে দেখতে পাবেন লাল এবং খয়েরি দিয়ে কালো এবং লালচে কালার দিয়ে পুরো ডোরা কাটা। এই হচ্ছে কোটা ছাগল।
কোটা, হ্যাঁ
এবার দাদা আমরা যে ছাগল দুটো দেখছি, একটা হচ্ছে ফিমেল, একটা হচ্ছে মেল।
মেল, ওটা হচ্ছে দু দাঁতের দাদা।
এটা দু দাঁতের,
মোটামুটি এটা তেতাল্লিশ কেজি ওয়েট আছে।
তেতাল্লিশ কিলো ওজন আছে।
হ্যাঁ
এর দাম কিরকম রেখেছেন?
আপনার হচ্ছে পাঁচশো টাকা কিলো, হ্যাঁ অরিজিনাল।
পাঁচশো টাকা কিলো।
আর আপনি যদি আপনি যদি করসের নেন তা আপনার সাড়ে চারশো টাকা পড়বে।
ক্রসের হলে সাড়ে চারশো টাকা, পঞ্চাশ টাকারও কমে যাবে কিলোতে।
হ্যাঁ আপনার আছে কম, দেখাবো আপনাকে কোটার খরচ আছে।
আচ্ছা, এটা আগে দেখে নিই তারপরে বলি।
এটা মেয়ে ছাগল, এটা ফিমেল।
এটা ফিমেল, এর দাম কত আছে?
হ্যাঁ এটা আপনার সাড়ে চারশো টাকা কিলো।
আচ্ছা, এটা ক দাঁতের?
এটা হচ্ছে চার দাঁত হয়েছে, এলেন।
এটা চার দাঁত হয়েছে, ওকে। তার মানে এটার দাম কিরকম রাখছেন?
এটা হচ্ছে সাড়ে চারশো টাকা কিলো।
সাড়ে চারশো টাকা কিলো, ওকে।
হ্যাঁ অরিজিনাল দাদা, এত একবারে হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ, এটা হান্ড্রেড পার্সেন্ট দেখে বোঝাই যাচ্ছে।
কেউ যদি প্রমাণ দিতে পারে এটা ডুপ্লিকেট, এক লাখ টাকা পুরস্কার দেবো।
বলছেন কি?
হ্যাঁ
কেউ যদি নিতে চায় ক্রসের কোটা তাহলে আছে খোস আলমদার কাছে।
হ্যাঁ
দাদা এই এই ক্রসের কোটার দাম কিরকম?
সাড়ে চারশো টাকা দাম দাদা।
সাড়ে চারশো টাকা মেল, আর ফিমেল চারশো তিরিশ টাকায় ফিমেল দেবেন।
হ্যাঁ হ্যাঁ মেল, ফিমেল আপনার চারশো তিরিশ টাকা। হ্যাঁ আছে।
এটা ক দাঁতের ছাগল?
এটা হচ্ছে আদাত।
আ দাঁতের ছাগল।
হ্যাঁ
দেখি, আরে বাহ, এর বয়স কত হয়েছে?
আপনার এটা আট মাস বয়স, আট মাস বয়স।
কত? আট মাস বয়স।
হ্যাঁ হ্যাঁ এটা কোর্সের মাল দাদা।
দারুণ কোয়ালিটি তৈরি হয়েছে,
হ্যাঁ শিরোহির সাথে, শিরোহির সঙ্গে কস আছে এটা।
ক্রসের মাল আছে, এর সঙ্গে শিরোহির সঙ্গে আছে, ওকে। এরপরে দাদা কি দেখাবেন?
আপনার কোটার কি মেয়ে ছাগল দেখাবো কর্সের?
হ্যাঁ দেখান দেখি।
এবার হচ্ছে কোটার ক্রসের ফিমেল ছাগল।
ক্রস। হ্যাঁ,
তো এই ছাগলটা দাদা বয়স কতদিন হয়েছে?
এটা মোটামুটি আপনার দুবার বাচ্চা দিয়েছে।
দুবার বাচ্চা দিয়ে দিয়েছে।
হুম, অলরেডি।
ওকে, তো এইগুলো কত করে দাম আছে?
আপনার তিনশো নব্বই টাকা কিলো।
তিনশো নব্বই টাকা করে দেবেন।
হ্যাঁ,
বাহ, এত কম দামে ছাগল কিন্তু সত্যিই দেখা যায় না। দাদা কিন্তু এই ধরনের ছাগল তিনশো নব্বই টাকা করে দিচ্ছে। দাদা এরপরে কোনটা দেখবো আমরা?
আপনাকে তোতাপুরি দেখাবো। তো দাদা এটা হচ্ছে বাঘা তোতাপুরি।
দেখা
আপ হ্যাঁ, বাঘা তোতা, হ্যাঁ আপনার মায়াতা তোতাপুরি আছে, বাঘা তোতাপুরি আছে, আপনার যমুনা তোতাপুরি আছে।
বাঘা তোতাপুরি। তোতাপুরির মধ্যে তো দু তিন রকম আছে। আচ্ছা, তো এই বাঘা তোতাপুরি কিভাবে চিনবে?
এই যে আপনার মুখের ফেন্স পঞ্চটা দেখেন, হ্যাঁ এই যে মুখ হালকা বেরোনো, উঁচু থাকবে,
মুখের এই সামনেরটা, মুখটা বেরোনো থাকবে, নাকটা এরকম উঁচু থাকবে এবং নাক নিচে মুখ বেশি আগে এগোনো।
ও আগে থাকবে, টিয়ে পাখির মতন।
বাহ, তাহলে এই ছাগলের দাম লোকে সাতশো সাড়ে সাতশো টাকা কিলো বিক্রি করে, আপনার কাছে কত করে পাওয়া যাবে?
আপনার বুঝছে, আমার কাছে এটা ছশো টাকা দাম।
ছশো টাকায় দেবেন আপনি বাঘা তোতাপুরি?
তা আপনার যান পাঁচশো আশি টাকা করলাম আপনার খাতিরে।
পাঁচশো আশি টাকায় ছাগল দেবেন?
হ্যাঁ হ্যাঁ, বাঘা তোতাপুরি
দাদা কোয়ালিটি ঠিক থাকবে তো?
কলেজ ওপেন দাদা, ওপেন ভিডিও হচ্ছে এটা, লুকিয়ে ভিডিও হচ্ছে না আপনার।
আচ্ছা, এইরকম কোয়ালিটি পাবে তো?
হ্যাঁ, এইরকম সেম না হয় পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দেবো আপনাকে,
আর যদি না হয়, মানে ফার্মার যদি এসে দেখে এরকম কোয়ালিটি দিচ্ছেন না?
না দিচ্ছেন না তা পঞ্চাশ হাজার টাকা পুরস্কার।
আচ্ছা, তাহলে দেখুন এই যে কোয়ালিটি আমরা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে বাঘা তোতাপুরি। দাদা এই ছাগল বিক্রি করবে কত করে?
এটা পাঁচশো আশি টাকা, আপনার ছশো টাকা বলেছিলাম, আপনার খাতিরে পাঁচ আর কুড়ি টাকা কম।
পাঁচশো আশি টাকা করে দাদা দেবে বাঘা তোতাপুরি ছাগল।
কিন্তু দাদা তোতাপুরি আপনার চারশো তিরিশ টাকায় আমি তোতাপুরি দেখাবো।
দেখাবেন?
হ্যাঁ অবশ্যই
ঠিক আছে, দেখি চলুন। এবার দাদা দেখাবে তোতাপুরি।
তোতাপুরি,
দাদা এটা কি তোতাপুরি?
এটা মায়াতা তোতাপুরি এটা।
মায়াতা তোতাপুরি। এর দাম কত করে আছে?
হ্যাঁ আপনার পাঁচশো আশি টাকা কেজি এটা।
এটা পাঁচশো আশি টাকা করে কেজি।
হ্যাঁ আপনার যান পাঁচ, আপনার পাঁচশো সত্তর টাকা করলাম আপনার।
বাহ, পাঁচশো সত্তর টাকায় আপনি মায়াতে তোতাপুরি দেবেন?
হ্যাঁ দেন দেন কোয়ালিটি দেখেন,
আরে বাহ, দারুণ কোয়ালিটি।
কোয়ালিটির উপরে নির্ভর করেন মাল কিনেন। যেখানে পাঁচ দশটা farm ঘুরে মাল কিনেন, কেনে তো এত হচ্ছে এ ওয়েস্ট বেঙ্গলে কি যত ধরেন ওয়েস্ট বেঙ্গল বলেই আমি কথাটা বলছি, অনেক ফার্মার আছে সব বড় বড় বাত ঝাড়বে, বাতের উপরে নির্ভর করলে হবে না দাদা।
ঠিক, হ্যাঁ,
দশটা farm ঘোরেন, মালের কোয়ালিটি দেখেন, ফেস পঞ্চ দেখেন, দিয়ে মাল কিনেন, ঠকবেন না কোয়ালিটি।
কেন কোয়ালিটির উপরে তো দাম হয়, সব ছাগলের তো একরকম দাম না, কম কমা কোয়ালিটিও বেশি দাম, বেশি কোয়ালিটিও কমা দাম, এরকম তো হতে পারে না।
না না না, হ্যাঁ দেখেন কোয়ালিটি মাল ছশো টাকায় বিক্রি করছে, আপনার লো কোয়ালিটি দিয়ে বলছে ছশো টাকা অরিজিনাল মাল বলে ছেড়ে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, হুম। দাদা এবার আপনি কি দেখাচ্ছেন?
এটা তোতাপুরি, তোতাপুরি এটা আপনার চারশো তিরিশ টাকা কেজি।
এটাও তোতাপুরি ছাগল। এটা কত দামের দাদা? তোতাপুরি চারশো তিরিশ টাকায়।
হ্যাঁ দেখেলেন, এলেন ফেস ফস দেখেন, এলেন এলেন এলেন, আপনাকে ছেড়ে দিলাম ওপেন চারশো তিরিশ টাকা।
আচ্ছা, এই ছাগলটা চারশো তিরিশ টাকায়। এই যে এই এই যে কোয়ালিটির ছাগল, এটা কিন্তু চারশো তিরিশ টাকায় পেয়ে যাবেন আপনি তোতাপুরি। যেখানেই যাবেন না কেন কোয়ালিটি দেখে ছাগল কিনবেন, সব থেকে ভালো দেখতে পারবেন। কারণ অনেকে আছে এরকম কোয়ালিটি দেখেও বেশি দামে বিক্রি করে।
বেশি দেবে, ছশো টাকা বেচছে, সাড়ে পাঁচশো টাকা বেচছে, পাঁচশো টাকায় বেচছে দাদা।
তাহলে আপনি দেখে মিলিয়ে নিন যে এই ছাগলটা চারশো তিরিশ টাকায় দাদার কাছে পাওয়া যায়। যদি কেউ দিতে পারে সেখান থেকে নিন, নাহলে দাদার ফার্মে আসুন, এসে এখান থেকে কিনে নিয়ে যান। ছাগল কেনার সময় প্রফিট করতে পারলে তবেই কিন্তু ছাগল আপনার বেশি দিন লাস্টিং করবে এবং ছাগলের কোয়ালিটি আপনি অল্প পয়সার মধ্যে ফার্ম শুরু করতে পারবেন। দাদা এরপর আর কোনটা দেখাবেন?
এটা হচ্ছে যমুনাপুরি এটা, আর এটা হচ্ছে ঝাঁকড়ানা।
হ্যাঁ, ঝাঁকরানা।
হ্যাঁ ঝাঁকড়ানার এই কানে ফুটি ফুটি আর এই যে মুখের
ঝাঁকরানা কি দেখে চিনবো?
মুখের শেপ, কানে এরকম ফোটা।
হ্যাঁ, মুখের শেপ না, মুখে দাদা এই ফুটি ফুটি দাগ থাকবে। তাছাড়া আদার্স যদি পুরো সাদা থাকে, যে যদি বলে ঝাঁকড়ানা, সেটা হচ্ছে রং,
হ্যাঁ আচ্ছা, তার মানে সাদা কালো এরকম ফুটফুট দাগ থাকবে।
ফুটি ফুটি থাকবে। তাছাড়া ঝাঁকড়ানার কিছু চিহ্ন নাই।
আর আরেকটা জিনিস থাকে ঝাঁকড়ানা যেটা বলে, তার হচ্ছে পেছনে লম্বা চুল, মেয়ের পেছনে লম্বা চুল।
হ্যাঁ,
দেখুন এইখানে, এই হচ্ছে ঝাঁকড়ানার বৈশিষ্ট্য। মুখ, তার বডির গঠন দেখে কিন্তু আপনারা ঝাঁকড়া চিনতে পারবেন।
একবারে দাদা বাচ্চা একবারে, আপনার চার মাস বয়স।
এটা বয়স কতদিন? এটা চার মাস বয়স।
হ্যাঁ,
ওকে, কেমন দামে দিচ্ছেন ঝাঁকড়ানা?
আপনার সাড়ে পাঁচশো পাঁচশো টাকা কিলো।
পাঁচশো টাকা কিলোতে ঝাঁকড়ানা দেবেন?
হ্যাঁ, পাঁচশো টাকা কিলো।
ওকে, লস করবেন না তো দিয়ে?
না লুজ না দাদা, আমার লুজ কেন, আপনি তো দিচ্ছেন না।
দেখুন সত্যি দারুণ দারুণ ছাগল কিন্তু দাদা দেখাচ্ছেন। কোয়ালিটির উপরে দাম ডিপেন্ড করে। আপনি কমা কোয়ালিটি চাইলে সেটা কম দামে পাবেন, ভালো কোয়ালিটি চাইলে একটু ভালো দামে পাবেন। আপনি দাদার কাছে আসুন, farm ভিজিট করুন, দাদার কাছে ছাগল পাওয়া যায়। এটা যেমন দাদা দেখাচ্ছে যমুনাপুরি, এটা দাদা কতদিনের ছাগল?
যমুনাপুরি এটা আপনার আদাত।
আদাত আছে তাই তো?
হ্যাঁ, আদাত।
এটা মোটামুটি তাহলে কি এক বছর বয়স হবে?
এই যান, না না আট মাস বয়স।
আট মাস বয়স হবে।
এই যান যমুনা,
ওকে, তো এই ছাগলের দাম কিরকম রাখছেন?
এটা আপনার সাড়ে পাঁচশো টাকা কিলো।
সাড়ে পাঁচশো টাকা কিলো দিচ্ছেন।
হুম, যমুনাপুরি।
ওকে দাদা, যারা নতুন farm করতে চায় আপনি তাদের জন্য কি বলতে চাইবেন, যারা ছাগল কেনার জন্য বিভিন্ন farm ঘুরছে?
দেখেন বিভিন্ন farm ঘুরছে, দশটা আমি আগে বলছি এখনও বলছি, আপনি দশটা farm ঘোরেন, তাদের কালচারটা, মুখের কালচারটা নেন, কথাবার্তা শুনে আপনি কথাটা কথা এক ফার্ম করে এক একজন farm বলবে পঞ্চাশটা ছাগল নিয়ে ব্যবসা করেন, ওইটা না। আপনি প্রথম চালা ফালা কিছু করতে হবে না আপনাকে। আপনি হচ্ছে দশটা ছাগল কিনেন, বাড়ির মধ্যে একটা চালা যদি থাকে, রান্নার মতো চালা থাকে, রান্না করে সেই রকম চালাতে আপনি এক মাস দু মাস পুষে আপনি পুষে দেখেন, তারপরে ছাগল কিনেন।
ওকে, তার মানে নিজে আগে অভ্যেস করুক যে ছাগল পালন করতে পারবে কিনা।
অভ্যেস করেন পারবেন।
তো আমরা ভিডিও স্ক্রিনের পরে দাদার ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, আলী শেখ নামে ফোন করবেন, ফোন করে বলবেন আলী শেখের farm কিনা, সাথে সাথে আপনারা চলে আসবেন এই ফার্মে, দাদার ঠিকানা বলে দেবে।
হ্যাঁ,
দাদার ফার্মের নাম দাদা একবার বলে দিন।
আমার J S K goat farm,
J S K goat farm, মুর্শিদাবাদের জীবন্তী হাটপাড়াতে এই farm. যে কোনো জায়গা থেকে আসা যায়। মুর্শিদাবাদে মোহনা বাস স্ট্যান্ডে নামবেন বা কোন রেলওয়ে স্টেশন, খাগড়া খাগড়াঘাট রেলওয়ে স্টেশনে নামবেন, নেমে
আপনার খাগড়া শেষে আপনার কান্দি, আমাদের কান্দি হচ্ছে থানা, ওইটাই বাস স্টপ একেবারে।
কান্দি থানার মধ্যে, এবং ওখান থেকে খুব কাছেই নিয়ারেস্ট, মাত্র পনেরো থেকে কুড়ি মিনিট সময় লাগবে দাদার ফার্মে পৌঁছতে। আপনারা এসে farm ভিজিট করুন, দেখুন, দাদার সঙ্গে কথা বলুন, পাঁচটা farm ভালো করে ঘুরুন, ঘুরে দেখুন কে আপনাকে সঠিক দামে ছাগল দিচ্ছে, সেখান থেকে ছাগল কিনুন। সবসময় ছাগল কেনার সময় একটু এডুকেশন খুব প্রয়োজন, শিক্ষা দরকার, সঠিক নলেজ দরকার, সঠিক লোকের কাছে পরিচয় দরকার, তবেই কিন্তু আপনারা farm করে এগিয়ে যেতে পারবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে ফিরে আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।